বন্ধুরা, তোমরা পাওয়ার মিউজিকের নতুন সেটআপগুলো তো সবাই দেখেছো, কিন্তু বন্ধুরা পাওয়ার মিউজিক প্রথম কোন সেটআপটা দিয়ে মার্কেটে ধামাকা করেছিল সেই সেটআপটা কি তোমরা দেখেছো? পাওয়ার পাওয়ার পাওয়ার। আজকের ভিডিওটা সম্পূর্ণ পাওয়ার মিউজিক লাভারদের জন্য। তুমি যদি সাচ্চা Power Music Lover হয়ে থাকো তাহলে অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে। কি বন্ধুরা, ভালো না চলে এসছো? আর চলেই যখন আসছো তোমাদেরকে বলবো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখার জন্য, কারণ বন্ধুরা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি শুরু থেকে এই পর্যন্ত পাওয়ার মিউজিক তার কোন কোন সেটআপ দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছে। শুরু থেকে এই পর্যন্ত পাওয়ার মিউজিক তার কোন কোন সেটআপ দিয়ে মার্কেটে ধামাকা করেই চলেছে, আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা তোমাদেরকে বলবো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখার জন্য। শুরু থেকে এই পর্যন্ত পাওয়ার মিউজিক তার কোন কোন সেটআপ দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছে। তো চলো টাইমটা না নষ্ট করে কিন্তু ফটাফট বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। পাওয়ার মিউজিক প্রথমে যা ছিল 2 বেস 2 মিড, তারপরে কিছু পরিবর্তন 2 বেসের সাথে 3-র মিড, তারপরে আরও পরিবর্তন 4 বেসের সাথে 3-র মিড,
JS Project.
তারপরে আবারও পরিবর্তন 8 বেসের সঙ্গে 6-এর mid, old big DJ setup 8 bass 8 mid, তারপর আবারও বড় আপডেট, 10 বেসের সঙ্গে 9-এর মিড।
আসছে, রাস্তা তো ছাড়তে হবে। Power music presenting.
তারপর কিছু পরিবর্তন, 4 বেসের সঙ্গে 4-এর মিড। নতুন পপ বেস, 4 বেসের সাথে 4-এর মিড।
करने आ गए अपने बाप के सामने। बाप बाप होता है, बेटा बेटा होता है।
पप्पा जी बोल, पप्पा जी।
আষাঢ়িয়া বাঁধ ক্লাব রোজ প্রেজেন্ট।
चुप क्यों है? मुंह में जबान नहीं है क्या? जल्दी जा।
নতুন পপ বেস, তার সাথে ডাইনামিক মিড, 4 বেস 4-এর mid.
DJ VM Remix 7 mile से।
लोग हमको प्यार से
Power music present.
कहते हैं।
Big dual DJ setup, 4 bass 4 mid. বন্ধুরা, পাওয়ার মিউজিকের এই পুরনো সেট আপগুলো দেখে হয়তো তোমাদের অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেছে। আর যদি পুরনো স্মৃতি মনে পড়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা অবশ্যই অলে প্রেস করে দিও। চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে পরে আরও। ওকে বাই, টাটা।